হ্যালো এভরিওয়ান, এভরিবডি, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইএম স্টাডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগের ক্লাসে আমি ক্রয় জাবেদা নিয়ে আলোচনা করছিলাম, আজকে আলোচনা করব বিক্রয় জাবেদা নিয়ে। এখন আমরা বিক্রয় জাবেদা কীভাবে বের করব, আমি সূত্র দিয়ে আলোচনা করছিলাম প্রথমে সূত্র কীভাবে বের করবেন বিক্রয় জাবেদা। আজকে আমি লেনদেন দিয়ে বুঝিয়ে দিব বিক্রয় জাবেদা কীভাবে বের করবেন। ফাহিম এন্টারপ্রাইজ সিলেটের নিকট প্রতি কেজি পঞ্চাশ টাকা দরে পাঁচশো কেজি কাঁঠালি চাল বিক্রয় করেছে। কারবারি বাট্টা তিন পার্সেন্ট, চালান নং পনেরো। তাহলে ফাহিম এন্টারপ্রাইজ সিলেটের নিকট পঞ্চাশ টাকা দরে, তাহলে এক কেজি কত টাকা ধরে? পঞ্চাশ টাকা ধরে। কয় কেজি চাউল উনি বিক্রি করছে? পাঁচশো টাকা ধরে পাঁচশো কেজি চাউল বিক্রি করছে। কারবারি বাট্টা তিন পার্সেন্ট, চালান নং পনেরো। এখন আমি সমাধান দেখেন, বিক্রয় জাবেদার সূত্র আমরা কি জানি? মোট বিক্রয় মাইনাস মোট বিক্রয় গুণ কারবারি বাট্টা। যদি বহন খরচ থাকে যোগ করবেন, বা প্যাকিং খরচ থাকে যোগ করবেন, বা যাতায়াত খরচ থাকে যোগ করবেন। এখন মোট বিক্রয় কিভাবে পাবো? আমি প্রতি কেজি কত টাকা ধরে বিক্রি করছি? পঞ্চাশ টাকা দরে। কয় কেজি চাউল বিক্রি করছি? পাঁচশো কেজি চাউল বিক্রি করছি। তাহলে এক কেজির দাম কত টাকা করে? পঞ্চাশ টাকা করে। তাহলে পাঁচশো পাঁচশো কেজি চাউলের দাম কত হবে? তাহলে পাঁচশোর সাথে কত গুণ দিবেন? পঞ্চাশ কি দিবেন? গুণ দিবেন। গুণ দিলে আপনি মোট বিক্রয় পেয়ে যাবেন না আমি কত টাকা বিক্রি করছি আর কি, ঠিক আছে? তো পাঁচশো গুণ কত? পঞ্চাশ মাইনাস এখানে মোট বিক্রয় আছে না, পাঁচশো গুণ পঞ্চাশ লিখে দিবেন, গুণ কারবারি বাট্টা কত পার্সেন্ট বলছে? তিন পার্সেন্ট যোগ। এখানে আমি খালি কেন দিচ্ছি এখন? কারণ এখানে তো বহন খরচ নেই, প্যাকিং খরচ নেই, যাতায়াত খরচ কিছু তো দেওয়া নেই, সেজন্য এখানে আমি খালি রাখছি। এখন এই দুইটা গুণ করে দিবেন, গুণ করে তো টাকাটা পেয়ে যাবেন। মাইনাস দিয়ে এই দুইটা গুণ করে যেটা আসবে এটা আবার তিন পার্সেন্ট গুণ দিবেন, গুণ দিয়ে এই টাকাটা লিখে দিবেন। লেখার পরে তারপরে এখানে শূন্য দিচ্ছি কেন? কারণ এখানে কিছু দেওয়া নেই। তো এই টাকা এটা থেকে এটা বিক করে দিবেন, বিক করলে আপনি টাকাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত বিক্রয় জাবেদা নিয়ে। মেন হচ্ছে হিসাব বিজ্ঞান করার ক্ষেত্রে ফলো করতে হবে সূত্রকে, মানে নিয়মটা বুঝতে হয়। ক্রয় জাবেদা কীভাবে বের করবো, বিক্রয় জাবেদা কীভাবে বের করবো, আন্তঃফেরত কীভাবে বের করবো, বহিফেরত কীভাবে বের করবো, এগুলো আমার নিয়মটা বুঝতে হয়, ঠিক আছে? আন্তঃফেরত বহিফেরত এগুলো হচ্ছে ক্রয় ফেরত বিক্রয় ফেরতের ক্ষেত্রে মানে প্রযোজ্য আর কি, ঠিক আছে? এটা হচ্ছে মূলত সূত্র নিয়ে সূত্র নিয়ে বেসিকটা বুঝতে হয়। আশা করি বুঝছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।